নিত্যং শুদ্ধং নিভাষং নিঞ্জন নিত্য বুদং চিদানন্দ গুরুব্রহ্ম নম্যহম ভবপাশ বিনাশায় জ্ঞানদৃষ্টি প্রদর্শিনে নম সদ্গুবে তুভ্যং মুক্তি প্রদায় মুকং করতি বাচা লং লঙ্গয়তে গিরিম, গিরিব যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম জয়গুরু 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 আসাম বঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠাতা সদ্গুরু শ্রী শ্রী একশো আট স্বামী নিগমানন্দ সরস্বতী পরমংসদেব জগতে এক অসামান্য শক্তিসম্পন্ন মহাপুরুষ তিনি তাহার স্থূল দেহে অবস্থানকালে ত্যাগী ও গৃহী শিষ্য ভক্তগণের নিকট অমূল্য উপদেশপূর্ণ বহু চিঠিপত্র লিখিয়াছেন সেইগুলি হইতে কিছু কিছু সংগ্রহ করিয়া শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ সরস্বতী শ্রীমৎ শক্তি চৈতন্য ব্রহ্মচারী ও শ্রী হরপ্রসাদ রায় তাহাদের খাতায় লিখিয়া রাখেন শিষ্য ভক্তগণের মধ্যে সেই অমূল্য বাণীগুলি প্রচার উদ্দেশ্যে ঠাকুরের সিটি নামে শ্রী হরপ্রসাদ রায় কর্তৃক উত্তর বাংলা আশ্রম বগুড়া হইতে প্রকাশিত হয় যুগে যুগে মহাপুরুষগণ আবির্ভূত হইয়া মুমুখ্য জীবদিগকে সত্যের পথে পরিচালিত করিবার জন্য বাণী প্রচার করিয়া থাকেন তাহাতে মুহান্দ প্রকৃত পদ দেখিতে পায় বিপদগামী সুপথের সন্ধান পায় কামুক প্রেমের উদ্দেশ পাইয়া সেই মহাপ্রেমিকের প্রেমসাগরে ডুবিয়া যায় আরজীবের দুঃখ গুছাইয়া তার চির জন্যই পরম কারণিক শ্রী ভগবানের এই মঙ্গলময় ব্যবস্থা প্রকৃত সত্য পিপাসু তাহার জন্ম জন্মান্তরের আকুল পিপাসা এই অমৃতময়ী বাণী হইতেই মিটাইয়া লয় যে এমন সুযোগ হেলায় হারাইয়া ফেলে কলি উপহত জীবের জন্য প্রচারিত এই রূপ কয়েকটি বাণী ঠাকুরের সিটিতে সন্নিবেশিত হইয়াছে বিষয়ে অনাশক্তি শ্রী ভগবানের আত্মসমর্পণ ইহার সত্রে সত্রে প্রকটিত বেদবাক্যের ন্যায় ইহা ত্যাগ বৈরাগ্যের তুর্য নিনাদে এবং জ্ঞান ভক্তির অমৃত ধারায় হৃদয় পূর্ণ করিয়া মানবকে বিতিসংকুল জীবন নির্ভয়ে পরিচালিত করিতে অদ্বিতীয় এককতায় ঠাকুরের স্মৃতি ঠাকুরের প্রাণের গভীর ভাবের পূর্ণ অভিব্যক্তি বিরলে বসিয়া আপন প্রিয়জনকে লক্ষ্য করিয়া লিখিত এই চিঠিগুলিতে তিনি অন্তরের অন্তরতম প্রদেশের সকল কথাই ব্যক্ত করিয়াছেন এই চিঠিতে তার উদ্বুদ্ধ শিষ্যের প্রতি প্রাণের ব্যাকুলতার লক্ষণ আছে তার কুঞ্জের পুষা দুহেলাদের কলকণ্ঠের ললিত কাকলির কথা আছে সুখ সন্তপ্ত নিরাশ প্রাণের জন্য শান্তির নির্জর আছে আর সাধকের বিশেষত গৃহস্থ সাধকের আদর্শ জীবন গঠন উপযোগী সকল বস্তুই বিদ্যমান রয়েছে যে কোনো একখানি চিঠি অন্তর্নিহিত সত্য জীবনে প্রতিফলিত করিতে পারিলেই মানব ধৈন্য ও কৃতার্থ হইতে পারিবে সুখে সান্ত্বনা হতাশায় আশা বিপদে ধৈর্য সর্ব অবস্থায় ভগবান নির্ভরতা কর্ম জ্ঞান ও ভক্তির সমন্বয় এবং একমাত্র নিত্য সত্য শ্রী ভগবানের সহজ উপাসনার কৌশলাদি দ্বারা চিঠিগুলি গৌরবান্বিত হইয়াছে প্রকৃতপক্ষে বলিতে গেলে এই চিঠিগুলি অমৃতের অফুরন্ত উৎস জগৎগুরু কৃপা পরবশ হইয়া জগতে যে সত্যের আলোক সম্পাদ করিয়াছেন তাহা প্রতি মানব হৃদয়ের অজ্ঞান অন্ধকার নাশ করিয়া তাহাদিগকে সত্যের পথে শান্তির পথে পরিচালিত করুক ইহাই একান্ত প্রার্থনা জয়গুরু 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 শ্রী শ্রী ঠাকুরের সিটি পঞ্চান্ন চিঠিটি কত তারিখে কোথা হইতে লেখা হইয়াছে উল্লেখ নাই স্নেহের জু তোমার পত্র যথাসময়ে পাইয়া অবগত আসি। কিন্তু নানা কারণে উত্তর দিতে পারি নাই সম্প্রতি আশ্রমের ম্যানেজার শ্রী গৌরাঙ্গ নিকেতনের। ডাক্তার ও সেবকগণসহ বর্ধমান বিভাগের বন্যাপীড়িত স্থানে আর্থসেবার জন্য চলিয়া গিয়াছে তাহারা বর্ধমান জেলায় দামোদরের দক্ষিণ পারে কার্য আরম্ভ করিয়াছে আশ্রমে কার্যের বড় ভিড় টাকার অভাব আমি সর্বদা চিঠিপত্র দ্বারা টাকার জোগাড় করিতে আসি একদণ্ড অবকাশ নাই বৎস মানবজীবন প্রহেলিকা তদুপর মায়ার রাজ্যের ভিতর দিয়া জীবনের পথ তোমরা সেই পথের প্রতীক পথে নিত্য বিভীষিকা সুতরাং ভীত হইলে চলিবে কেন বীরের মতো চলিয়া যাও ঘাত প্রতিঘাত বুকের উপর দিয়া চলিয়া যাও তুমি বিচলিত হইও না অবস্থায় অচল ও অটল থাকিবে ভগবানকে ভুলিও না তাহার নাম সারিও না সব সময়ে চলিয়া যাইবে মায়ার খেলা যতই দুর্বোধ্য হোক কিন্তু অনিত্য তবে আর ভয় কি তাহার জয় উচ্চারণ করিতে করিতে নিত্যে চলিয়া যাও শ্রীমান গু ও সুকে আমার আশীর্বাদ জানাইবা তুমিও জানিবা অত্র মঙ্গল ইতি শুভানুদ্দায়ী শ্রী নিগমানন্দ জয় গুরু জয় গুরু জয় গুরু ওং যদস্কর পরিভ্রষ্টং মাত্রাহীন যদ্ভবেদ তৎসর্বং ক্ষমতাং দেব প্রসিদ পরমেশ্বর সর্বে ভবন্তু সুখিন সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রাণী পশ্যন্ত মা কষ্টিত দুঃখবা বা ওং শান্তি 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 ওম তৎসৎ